আরে কি করছো? ভাত বাড়তে বললাম, ভাত কখন বাড়বে?
খিচুড়ি করেছি, ভাত কি খাবে বর্ষাকালে গরম গরম খিচুড়ি। আর এই দেখো তরকারি।
সত্যি? এই খিচুড়ি কখন করলে?
তুমি তো ঘুমোচ্ছিলে, রোজ তো ভাত খাও, আজকে একটু খিচুড়ি খেয়ে দেখো কেমন করেছি।
এটা কার বেরোচ্ছে এটা?
এটা দাদার।
ও,
নাও বসে পড়ো, গরম গরম তাড়াতাড়ি চলে এসো, সেই লাগবে সেই। এই দেখো, হ্যাঁ তোমার তো বর্ষাকালে তো ঘুম তো দিচ্ছ, হ্যাঁ ঘুমিয়ে থাকলে আর দেখতে পাবে?
কখন গরম, মানে কখন কি করলে? ও ঠিক আছে, তাড়াতাড়ি বারো খাবো।
ঠিক আছে চলে এসো।
বারো বারো আমারটা বারো দেখি। তুমি আগে টেস্ট করে দেখো, তারপর আমি খাবো।
আমি তো টেস্ট করবোই, এত সুন্দর রান্না করেছি আর টেস্ট করবো না?
আগে তুমি টেস্ট করে দেখো খেয়ে।
আর বর্ষাকালে এই খিচুড়ি কেমন লাগে বলো তো? বর্ষাকালে না আমার খুব ভালো লাগে, আর গরম গরম খিচুড়ি আর এই তরকারি খেতে আমার তো সেই লাগে, কি আর বলবো।
দেখি সত্যি গরম তো।
এই দেখো,
বাহ,
দেখতে পাচ্ছ?
দারুণ হয়েছে দেখতে, কালারটাও দারুণ হয়েছে। আচ্ছা, এটা কি?
ভালো তো করেছি এখন।
এটা পুঁই শাকের চচ্চড়ি?
হ্যাঁ খেয়ে দেখো, বক বক না করে খেয়ে দেখতে হবে কিরম রান্না করেছি।
না না ঠিক আছে, বৃষ্টি হচ্ছে চারিদিকে বলো।
উপর থেকে তো দেখতে সব ভালো লাগে, কিন্তু খেয়ে টেস্ট করে দেখতে হবে যে কতটা ভালো হয়েছে।
আচ্ছা ঠিক আছে।
আমি কিন্তু লোভ সামলাতে পারছি না, আমি কিন্তু এখন খেয়ে নেবো।
আচ্ছা, তার টিম থেকে বারো, তারপর তো খাবে।
এই দেখো হয়ে গেছে। এই সবাই চলে এসো, যারা যারা খাবে আর যারা যারা না খাবে তারাও বলো।
তুমি আগে খাও, টেস্ট টেস্ট করো, তারপর যদি ভালো লাগে তারপর খাবো।
আমি তো খাবো। আমি
বাইরে বৃষ্টি পড়ছে দেখি,
বাইরে বৃষ্টি হচ্ছে।
হালকা বৃষ্টি হচ্ছে। এই সময় ইলিশ মাছ রান্না তো
হ্যাঁ আরো যদি ইলিশ মাছ থাকতো তো সেই হতো খিচুড়িটা। আরে ক্যামেরা বন্ধ করে চলে এসো, গরম গরম খিচুড়ি খাবে, চলে এসো। ক্যামেরাটা বন্ধ করো, গরম গরম খিচুড়ি ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না।
তুমি বারো না।
আমি আজকে সারাদিন খিচুড়ি খেয়েই থাকবো, ভাত খাবো না।
আচ্ছা
অনেকদিন পরে খিচুড়ি রান্না হয়েছে, খুব একটা রান্না হয় না বুঝলে, এই একটু বর্ষাকালে টর্ষাকালে তো খিচুড়িটা রান্না করি,
আচ্ছা, আচ্ছা তুমি আগে খাও, তারপর দেখছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, আমি ভেবেছি যে দুটো ভাত খাবো, কিন্তু না, খিচুড়ি হয়ে গেছে। আমি ঘুমাচ্ছিলাম, পুরো কাজ বাজ বন্ধ, বৃষ্টি হচ্ছে,
কিন্তু গরম তো, বৃষ্টির দিনে গরম গরম খিচুড়ি আর পুঁই শাকের তরকারি কেমন লাগে বলো তো?
দারুণ। নিরামিষ তো? ও ঠিক আছে, ঠিক আছে।
পুরোটাই নিরামিষ।
খুবই কালারটা দারুণ হয়েছে।
হুম হুম হবে তো।
খাচ্ছে নাকি?
হেব্বি।
কই খাওয়া দেখি।
বন্ধুরা একটু গরম তো, ওই ফু দিয়ে খেতে হচ্ছে। সত্যি বন্ধুরা হেভি হয়েছে সত্যি, তোমরা না খেলে বুঝতে পারবে না খিচুড়িটা সেই স্বাদ হয়েছে, সত্যি বলছি, বিশ্বাস করো। অনেকদিন পরে গরম গরম খিচুড়ি তো লোভ আর সামলাতে পারছি না। মানে আমার সবাই বেরিয়ে রেখেছি, কেউ আসেনি গরম বলে, কোনো দরকার নেই, আমি খেয়ে নিই।
সব টিভি দেখছো না এখানে?
ওদের সবাইকে দিয়ে আসতে হবে তারপরে।
ও
আমার এখন অত টাইম নেই, আমি দিয়ে আসতে পারবো না, কারণ আমার খুব অনেকদিন পর আর খুব খিদেও পেয়ে গেছে, অনেকদিন পর খিচুড়ি রান্না হয়েছে, আমার কোনো এখন এদিকে ওদিকে যাওয়া যাবে না, আর খেয়ে নিতে হবে।
আচ্ছা ঠিক আছে, তুমি খাও।
বন্ধুরা কি বলবো, খিচুড়িতে তরকারি লাগবে না, শুধু খিচুড়ি এত টেস্ট হয়েছে, আমি তো শুধুই খেয়ে নিচ্ছি, তরকারির চাইতে বেশি টেস্ট হয়েছে খিচুড়ি। বন্ধুরা পুঁই শাকের ডাঁটা দেখো, এই দেখো পুঁই শাকের ডাঁটা, সেই স্বাদ।
দেখি দেখাও। আচ্ছা খাও এটা দেখি,
আচ্ছা ক্যামেরার মুখের সামনে রাখলে খাওয়া যায়,
খাও না, আমি দেখছি না, খাও না।
লোভ দিও না জানো, খিচুড়ি খাচ্ছি লোভ দিও না,
না না না, আচ্ছা লোকটা কিছু দেবে না।
পেট খারাপ করবে কিন্তু আমার।
ঠিক আছে ঠিক আছে,
এত ক্যামেরা দেখো না, সবাই লোভ দেবে ব্যাঙের মাথা, সবাই যদি লোভ দেয় তো আমার যদি পেট খারাপ করে তো পিটবো তোমার ধরে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। সত্যি হেভি আছে সেই স্বাদ।
হেভি হয়েছে সেই স্বাদ, তুমি না খেলে বুঝতে পারবে না, খেয়ে নাও,
ঠিক আছে আমি খাচ্ছি। তো আমি চলে যাই, হ্যাঁ?
যাও যাও খিচুড়িটা খেয়ে নাও।
তুমি খাও। আচ্ছা ক্যামেরার কাছে বাই বাই করে দাও, টাটা বাই বাই।
বাই বন্ধুরা, ভুলেই গেছিলাম খিচুড়িটা এত টেস্ট হয়েছে, আমি বাই বলতে ভুলেই গেছিলাম।
হুম আচ্ছা
তো তোমরা যদি খেতে যাও তাহলে চলে আসো। আর এখন অনেক রয়েছে, অনেক, এই দেখো
আছে বন্ধুদের জন্য আছে, কই দেখো দেখো দেখি। তাই তো।
অনেক রয়েছে, তোমরা যদি খেতে চাও বেশি দেরি না করে চলে এসো, আমার খিদে পেয়ে গেছে, ঠিক আছে। আর এতটাই টেস্ট হয়েছে আমি বাই বলতে ভুলেই গেছিলাম। তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাও, ঠিক আছে। বাই।